হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব শুধু একক বন্ধনযুক্ত জৈব যৌগে কতগুলো সমযোজী বন্ধন আছে এই সংখ্যা আমরা কিভাবে বের করতে পারি। তো এইটা বোঝার জন্য আমরা এখানে একটা সূত্র লিখে রাখছি যে শুধু একক বন্ধনযুক্ত যৌগে সমযোজী বন্ধনের সংখ্যা সমান হচ্ছে এন মাইনাস ওয়ান। তো এন কি? এন হচ্ছে ওই যৌগে টোটাল যতগুলো মৌল আছে। আমি তোমাদেরকে সহজে বোঝানোর জন্য এখানে মিথেন যদি আমরা দেখাই, মিথেনে দেখো একটা কার্বন আছে এবং চারটা হাইড্রোজেন আছে, তাহলে টোটাল এক প্লাস চার মানে টোটাল এন এখানে ফাইভ, এবং সমযোজী বন্ধন আছে কতগুলো? চারটা, তার মানে five minus one is equal to four. একইভাবে ইথেনেও, ইথেনে দেখো দুইটা কার্বন ছয়টা হাইড্রোজেন, টোটাল আটটা। তো আট থেকে এক যদি আমরা বিয়োগ করি তাহলে টোটাল সাত। এই সাতটা আমার ইথেনে সমযোজী বন্ধন আছে। তার মানে আমি টোটাল যতগুলো মৌল আছে সেই সংখ্যা থেকে এক বিয়োগ করলেই আমি আমাদের টোটাল কতগুলো সমযোজী বন্ধন আছে একটা যৌগ যৌগে, কিন্তু অবশ্যই সবগুলো একক বন্ধন থাকতে হবে। যেমন ইথিলিনের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না, কারণ এখানে কি দ্বিবন্ধন আছে। অ্যাসিটিলিনের ক্ষেত্রে হবে না, কারণ ত্রিবন্ধন আছে। কিন্তু মিথাইল অ্যালকোহলে সবগুলোতে আমরা দেখতে পাচ্ছি একক বন্ধন আছে, সবগুলো একক বন্ধন, এই জন্য এটা এর ক্ষেত্রেও প্রযোজ্য। দেখো যদি আমরা মিথানল দেখি তাহলে এখানে একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল ছয়টা যৌগ আছে। সেখান থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে সেই পাঁচটা সমযোজী বন্ধন আমার এখানে উপস্থিত আছে। এটা আমাদের যে কোনো এমসিকিউ পরীক্ষার জন্য খুব সহজে বের করতে কাজে লাগবে। ধন্যবাদ।